আলহামদুলিল্লাহ, রবিউল আউয়াল মাস শেষ হয়ে গিয়েছে, রবিউস সানি মাস শুরু হয়ে গিয়েছে। আজকে রবিউস সানি মাসের আরবি ১ তারিখ বুধবার। যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র মন থেকে পাঁচবার পাঠ যদি করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ আজকেও বানিয়ে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও পিছনে আর থাকবে না। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। জীবনে কত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, এই চোখ দিয়ে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, নাটক, টিকটক, ফেসবুক, ইউটিউবের মধ্যে টিভি দেখেছেন, কত গুনাহের কাজের মধ্যে ঘন্টার পর ঘন্টা লিপ্ত ছিল এই চোখগুলো। আপনার চোখের গুনাহের কারণে আল্লাহ হয়তো নারাজ হয়ে গিয়েছে আপনার প্রতি। আজকে রবিউস সানি মাসের ১ তারিখে বুধবারে ছোট দোয়াটি পড়বেন, সাথে সাথে এই চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ সবগুলোকে আল্লাহ ক্ষমা করে এই চোখগুলোকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, জীবনে যত আপনি অন্যায় আচরণ এই কান দিয়ে করেছেন, কানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ একেবারে ধুয়ে মুছে ছাপ করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। কানের মধ্যেও কোনো গুনাহ থাকবে না। এবং আপনার এই মুখ জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, যত নাফরমানি করেছেন, এই মুখের জবানের মিথ্যা কথা বলার গুনাহ, চগলখড়ি করার গুনাহ, যত গুনাহ এই জবান দিয়ে মুখ দিয়ে করেছেন, গুনাহের কথা বলেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আজকে আপনার মুখ জবানকে পবিত্র করে দিবে। শুধু তাই নয়, এই মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন, চিন্তা ভাবনা করেছিলেন, এই অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার এই অন্তরটা, মনটাকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও এই মনের মধ্যেও থাকবে না। তাই মনোযোগ সহকারে আজকের এই ছোট গুনাহ মাফের দোয়াটা অজু ছাড়াও আপনি যদি পাঠ করেন, আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে যদি পাঠ করেন, অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে। আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, তারপর সাগরের ফেনা পরিমাণ, পাহাড়ের সমানও যদি গুনাহ হয়, আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে একেবারে নিষ্পাপ করে দিবে। আপনার কি মন চায় না আজকে নিষ্পাপ হতে? যেহেতু আরবি রবিউস সানি মাসের ১ তারিখ, ১ তারিখেই নিষ্পাপ হয়ে যাবেন দোয়াটি পাঠ করে। জীবনে কত সময় তো নষ্ট করেছেন গান বাজনা সিনেমা। আমি অনুরোধ করে বলবো, এই গুনাহ মাফের দোয়াটি আজকে গুরুত্বপূর্ণ দিনে রবিউস সানি মাসের ১ তারিখে প্রথম দিনে অবশ্যই দিনে বা রাতে যখন সুযোগ পাবেন দোয়াটি পড়বেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের আছে রিজিকে বরকত নাই, অভাব অনটন লেগেই থাকে। অনেকে বলে হুজুর কত টাকা ঘরের মধ্যে আসে কিন্তু সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, কোনো বরকতই পাচ্ছেন না টাকার মধ্যে, রিজিকের মধ্যে। আমি একটি দোয়ার কথা বলে দেব, আজকে দোয়া পড়লে কবুল হবে। যেহেতু আজকে আরবি মাসের প্রথম তারিখ, আজকের এই রিজিক পাওয়ার দোয়া, ধনী হওয়ার দোয়া, বরকতের দোয়া আপনি যদি পড়তে পারেন নবীজির শেখানো দোয়াটি, আল্লাহ আপনাকে রিজিকে প্রচুর বরকত দিবে, অভাবকে দূর করে দিবে এবং চতুর্দিক থেকে রিজিক আসাকে আল্লাহ আপনার জন্যে সহজ করে দিবে। তাই অবশ্যই অভাব অনটন থাকলে, আপনি ঋণগ্রস্ত থাকলে, রিজিকে বরকত না হলে দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, এরকম অনেকেই আছেন যে হুজুর আমরা আল্লাহর কাছে দোয়া করছি, দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। আমি মন থেকে আপনাদেরকে আজকে বলে দেব, আপনারা যদি আল্লাহর কাছে মন থেকে দোয়া করতে পারেন, এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন, তারপরে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আজকে মুছে ফেলার জন্য ছোট্ট তাওবাতুন নাসুহা, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করলে। খুবই শক্তিশালী গুনাহ মাফের দোয়া।
তাওবাতুন নাসুহা কি করে করতে হয় আপনি কি জানেন? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ইমানদারেরা, তোমরা তাওবাতুন নাসুহা করো, যেই তাওবা করলে মন থেকে আল্লাহর কাছে ক্ষমা হয়ে যায়, জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়, একটি গুনাহও বাকি থাকে না। আচ্ছা, তাওবাতুন নাসুহা কিভাবে করবেন শুনুন। আপনি মন থেকে আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহের দিকে যাব না, অন্যায় করব না আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। এভাবে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি ছোট্ট গুনাহ মাফের দোয়াটা নবীজির শিখানো পাঁচবার পড়বেন। সাথে সাথে আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করে সুন্দর করে আপনি মন থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে পেরেছেন, না না, আমি জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, গুনাহ করেছি, ভুল করেছি, আর করব না গো আল্লাহ, তুমি ক্ষমা করে দিও। এটা বলতে পেরেছেন আশা করি। চলুন সর্বপ্রথম আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দরুদ শরীফ পাঠ করি। নবীজি বলেছেন, আপনি যদি দোয়ার পূর্বে দরুদ শরীফ পাঠ না করেন আপনার দোয়া কবুল হবে না। এই জন্য আপনি পাঁচবার দরুদ শরীফ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনার এই দরুদ কারণে দোয়াটা পৌঁছে যাবে। এবং নবীজি বলেছেন, দরুদ না পাঠ করলে দোয়া আল্লাহর কাছে পৌঁছে না। আপনি পাঁচবার যদি এই ছোট্ট দরুদ শরীফটি পড়তে পারেন, নবীজি বলেছেন 50টা রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে আল্লাহ নাজিল করবে। শুধু তাই নয়, 50টা গুনাহকে আল্লাহ কেটে দিবে। শুধু তাই নয়, 50টা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার এই দরুদের হাদিয়াটা নবীজিকে পৌঁছে দিবে। ফেরেশতা বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, আপনি কবুল ও মঞ্জুর করুন। তখন নবীজি আপনার দরুদকে কবুল করবে এবং আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার।
চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা দরুদ শরীফ পাঠ করি। পাঁচবার আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। 3 নম্বরে পড়ুন, আবারও পড়ুন দরুদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে দোয়াটি পাঠ করতে পেরেছেন দরুদ শরীফটি। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এখন আমার সঙ্গে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন এবং আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না। আশা করি বলতে পেরেছেন। এখন আমার সঙ্গে সঙ্গে সেই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা গফির ওয়ারহামনি। আবার পড়ুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আশা করি সুন্দর করে গুনাহ মাফের দোয়াটি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকে, আমার সঙ্গে দোয়াটি পড়ুন, আল্লাহ চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে আল্লাহ তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখবে, কঠিন বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজতে রাখবে। আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। সর্বশেষ আপনি মনের আশা পূরণের জন্য দোয়াটি পড়ুন। এ দোয়াটি পড়ার পর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। সর্বশেষ আপনি দরুদ শরীফ পড়ুন, তারপর আল্লাহর কাছে আমরা একসঙ্গে মোনাজাত করব। দোয়া কবুল হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পড়ুন দরুদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে ক্ষমা চান, মাপ চান, রিজিক চান, অভাব অনটন থেকে মুক্তি চান, মনের আশা পূরণের জন্য দোয়া করুন। যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। يا الله, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে, দেশ থেকে আল্লাহ আজকে রবিউস সানি মাসের আরবি 1 তারিখে প্রথম দিনে আল্লাহ তোমার বান্দা বান্দিরা আজকে বুধবারে তোমার শাহী দরবারে হাত উঠালো। দয়া করে মায়া করে আল্লাহ আমাদের সকলের হাতখানা কবুল মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্বনবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা বাগে সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জনুব পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরের মধ্যে যারা পরিমাণ ইমান নিয়ে হাজার হাজার মন মাটি বুকে নিয়ে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের অনেকের মা নাই, মা হারা এতিম, অনেকের বাবা নাই, বাবা হারা এতিম, আমাদের জনম দুঃখিনী মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, ও আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, আমার সঙ্গে যেই মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, প্রত্যেকটা মহিলা মা বোনদের হাতকে কবুল করো। মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট মহিলা মা বোনদের পরিবার সংসার থেকে দূর করে দাও। হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দাও। আসমানি বালা আসমানি উঠে আনাও, জমিনি বালা জমিনি দাফন করে নাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে আল্লাহ তুমি মিশিয়ে দাও। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের উপরে খাস রহমত নাজিল করে দাও। যেই সমস্ত দেশের মধ্যে খাবার নেই আল্লাহ খাবারের ব্যবস্থা করে দাও। যেই সমস্ত দেশের মধ্যে বস্ত্র নাই পোশাক নেই আল্লাহ পোশাকের ব্যবস্থা করে দাও। যেই দেশের মধ্যে ঘর নাই আল্লাহ ঘরের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আমাদের মনের মধ্যে যার যেই নেক আশা আছে আল্লাহ প্রত্যেকটা নেক আশাগুলোকে পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা প্রতিদিন এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ পৃথিবীর মধ্যে অন্যতম এই ভিডিওগুলো দেখেন এবং মনোযোগ সহকারে দোয়াগুলো পড়েন, প্রতিদিন যারা নিষ্পাপ হয়ে যাচ্ছেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করে দেখ, বিপদ আপদ থেকে রক্ষা করুক। মৃত্যুর আগ পর্যন্ত এই পৃথিবীর শ্রেষ্ঠ তাওবার দোয়াগুলো পড়বেন, মোনাজাত করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো প্রতিদিন আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানা, যাতে গরিব অসহায়দেরকে দিতে পারেন, মক্কা মদিনায় যেতে পারেন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় অতি দ্রুত যাওয়ার তৌফিক দান করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।
আর একটি কথা বলবো, আপনারা যে আমাকে মন থেকে আল্লাহর জন্য ভালোবাসেন, আমার অনেক বেশি ভালো লাগে। আমার অনেক মহিলা মা বোনেরা, অনেক দাদু, অনেক নানু, অনেক আন্টি, অনেক আপু, অনেক ভাগিনা ভাগ্নি আমাকে অনেক বেশি ভালোবাসেন। আপনাদের ভালোবাসায় আমি সত্যি অনেক বেশি খুশি আছি। আল্লাহর কাছে আমি আপনাদের জন্য মন থেকে এটাই দোয়া করি, কোনো রক্তের সম্পর্ক আপনারা আমার নয়, কিন্তু আল্লাহর জন্য আপনারা আমাকে এত বেশি মন থেকে মহাব্বত করেন। আমিও আপনাদেরকে মন থেকে আল্লাহর জন্য ভালোবাসি, মহাব্বত করি। আল্লাহর কাছে দোয়া করি সব সময়, আল্লাহ যেন আপনাদের সকলকে সব সময় সুস্থ রাখে, বিপদ আপদ থেকে হেফাজত করে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।